এই Saokat Molla র কনভয় একটা মুসলমানকে মেরে দিল। Saokat Molla পীর বাবা আছেন, ওদের কি নাম, ওদের আল্লাহ আছেন, এ তার নামে তাকে ছেড়ে দেবে ওখানকার মানুষ, কিন্তু কিছু করার নেই। মুসলমানরা ওই কিছু পয়সা নেবে, 7 খুন মাপ, কাজ শেষ, কোনো মামলা হবে না।
বলছি আরও একটা প্রশ্ন উঠছে, যেখানে 1971 সালে বাংলাদেশের যুদ্ধের সঙ্গে তুলনা করছে, বাংলাদেশ যেভাবে পাকিস্তানিদের আক্রমণ করেছিল, বাংলাদেশকে আক্রমণ করেছিল, সেইখানে সেরকম তুলনা করছে শিক্ষামন্ত্রী।
দেখবেন আপনি। আমি বিধানসভায় ছিলাম না, নাহলে বিধানসভা ওই ব্রাত্য বসুকে না ফেলে পেটানো দরকার ছিল। ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম,
আপনি থাকলে কি করতেন?
পেটাতাম ধরে ব্রাত্য বসুকে।
কাকে?
একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের কে তুলনা বাংলাদেশ সঙ্গে করছে, যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল।
আর সেটা নিয়েই বিরোধী দলনেতাকে এলওপিকে সাসপেন্ড করা হচ্ছে।
আরে সাসপেন্ড, অনেক সাসপেন্ড আমরা দেখেছি। ওই বললাম না, আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে। এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ। বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা সম্পূর্ণভাবে সরকারের বিরুদ্ধে কাজ তোলা। এটা ইতিহাস আছে।
ভেজিটেরিয়ান বললেন কেন?
ভেজিটেরিয়ান এই জন্যে বললাম যে ওখানে বিধানসভার মধ্যে এই ব্রাত্য বসুর মতন লোকরা দেশের বিরুদ্ধে কথা বলছে, mamata banerjee দেশের বিরুদ্ধে কথা বলছে, আমরা বসে বসে শুনছি। আরে দেশ তো আগে, আমি বাঁচি মরি তার তো কিছু যায় আসে না, দেশ বাঁচলে নতুন জেনারেশনও বাঁচবে, দেশটাই থাকবে না, এই বাংলাটা থাকবে না। mamata banerjee বাংলাদেশ সঙ্গে যদি যেভাবে উনি বিএসএফকে অপমান করছেন, বিএসএফকে থ্রেটে রাখছেন, বিএসএফের নামে মিথ্যা মামলা দিচ্ছেন, সেনাবাহিনীর নামে মিথ্যা মামলা, বিএসএফ প্রথম শুরু করেছেন উনি, এখন সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন।
সেনাবাহিনী।
ইস্টার্ন কমান্ড জগজিৎ সিং অরোরা 93,000 পাকিস্তানি সৈনিককে সারেন্ডার করিয়েছিল। সেই ইস্টার্ন কমান্ডের যারা সেনাবাহিনীরা কাজ করছে, দেশের রক্ষার জন্য এখানে বসে আছে, সেই সেনাবাহিনীকে mamata banerjee বলছে পালিয়ে গেছে। mamata banerjee কে সেনা ওই গারাদের মধ্যে ওই ফোর্ট উইলিয়ামে ওর নামে এফআইআর করে নিয়ে যাওয়ার কোর্ট মার্শাল করা উচিত আছে। এই মমতার চটিচাটা পুলিশ আন্দোলনকে দমন করার জন্যে সেই আন্দোলন রূপটাকে অনেক বাড়িয়ে দিল।
প্রধানমন্ত্রীর মাকে গালাগালি করার পরে সারা ভারতবর্ষের মধ্যে কংগ্রেসের বিরুদ্ধে একটা আন্দোলন, মানুষের আবেগ হয়েছিল। সেই আবেগে রাকেশ সিং বিজেপি নেতা সে আন্দোলনটা করেছিল। কিন্তু পশ্চিমবাংলা চটিচাটা পুলিশ যে কোনো আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। রাকেশ সিংয়ের বাড়িতে ঢুকে রাকেশ সিংয়ের নামে এফআইআর হয়েছে, সুমোটো এফআইআর না কেউ এফআইআর করেছে, যাই হোক। তো রাকেশ সিংয়ের মেয়ের নামে কি হয়েছিল, কি মেয়েকে মেরেছে, ওর ছেলে কি করেছে, তার ছেলেকে মেরেছে, তাদের নামে আমরা মামলা করছি। যে পুলিশ ওখানে গেছিল, ওই কিছু জেহাদি পুলিশ এখন ঠিক করেছে, ওই ক্যালকাটা পুলিশের পুলিশ কমিশনার, তাদেরকে দিয়ে সব সনাতনী হিন্দু যারা আছে তাদের বাড়িতে জেহাদিদেরকে পাঠিয়ে দিচ্ছে, পুলিশ অফিসারদেরকে। তারা যখন বাড়িতে ঢুকছে তারা জেহাদি মানসিকতা নিয়ে সেই বাড়িতে হামলা করছে। আপনি কারো বাড়িতে কাউকে অ্যারেস্ট করার আগে তো আপনি নোটিশ দেবেন, নোটিশ যদি না এ করে তাহলে আপনি তাকে তার নামে তাকে অ্যারেস্ট করবেন। রাকেশ সিংকে অ্যারেস্ট করার আগে তার বাড়িতে ঢুকে মারধর ভাঙচুর শুরু করলো। ভারতবর্ষে কি আইন এখান থেকে আলাদা হয়ে গেছে বাংলায়? আগামী দিন রাকেশ সিংয়ের পরিবারের লোকেরা, ওর মেয়ে ওর ছেলে দুজনই এই ক্যালকাটা পুলিশের যে অফিসারগুলো ছিল, আমরা তো বলেছি তাদের নামে মামলা করা, মামলা হবে, বিচার হবে। বিএনএসের কোথাও আমার উপরে মামলা হলে আমার ছেলেকে মারবে, আমার মেয়েকে মারবে, এরকম কোনো, কিন্তু মমতা পুলিশ বিএনএসকে মানে না, মমতা পুলিশ আর্মিকে মানে না, মমতা পুলিশ, ও তো অস্পষ্ট দেখা যাচ্ছে কি পুলিশ কিভাবে জেহাদি মানসিকতা নিয়ে আর্মিদের থেকেও রিভেঞ্জ নিচ্ছে। এমন কিচ্ছু দেখা যায়নি। এ তো পুলিশের ক্যামেরা, কি ওর পুলিশ কমিশনারকে গাড়িকে চাপা দেবে? মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
কি মিথ্যে কথা?
ওকে বলে যে পুলিশ কমিশনারের গাড়িতে নাকি চাপা দিতে গেছিল।
না, আগে থাকলে কি করে দেয়?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
আগে ছিল তো।
তারপরেও বলছে কি ওখানে রং সাইডে ঢুকেছে, তার পিছনে একটা লাল গাড়ি ওই সাইডে গেছে, কি করে রং সাইড হলো? তাকে তো ধরিনি। পুলিশ কমিশনার এই পশ্চিমবাংলা কি এ আছে নাকি, গভর্নর হয়ে গেছে নাকি? কেউ গাড়ি আগে পিছে কেউ ডান দিকে বাঁ দিকে যাবে না? ও কি কাকে ভুল বুঝাচ্ছেন? আর্মি কেসটা ওদের কোর্ট মার্শাল হয়, ওদের আলাদা কোর্ট আছে, ওর এফআইআর করলে হয়ে যাবে নাকি?
আর্মিকে যেভাবে mamata banerjee, তার পুলিশ, mamata banerjee ইনস্ট্রাকশন এটা হচ্ছে। এই Saokat Molla র কনভয় একটা মুসলমানকে মেরে দিল। Saokat Molla পীর বাবা আছেন, ওদের কি নাম, ওদের আল্লাহ আছেন, এ তার নামে তাকে ছেড়ে দেবে ওখানকার মানুষ, কিন্তু কিছু করার নেই। মুসলমানরা ওই কিছু পয়সা নেবে, 7 খুন মাপ, কাজ শেষ, কোনো মামলা হবে না, দেখবেন আপনি।
বলছি আরও একটা প্রশ্ন উঠছে, যেখানে 1971 সালে বাংলাদেশের যুদ্ধের সঙ্গে তুলনা করছে, বাংলাদেশ যেভাবে পাকিস্তানিদের আক্রমণ করেছিল, বাংলাদেশকে আক্রমণ করেছিল, সেইখানে সেরকম তুলনা করছে শিক্ষামন্ত্রী।
আমি বিধানসভায় ছিলাম না, নাহলে বিধানসভা ওই ব্রাত্য বসুকে না ফেলে পেটানো দরকার ছিল। ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম,
আপনি থাকলে কি কাকে?
পেটাতাম ধরে ব্রাত্য বসুকে। একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশ সঙ্গে করছে, যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল।
আর সেটা নিয়েই বিরোধী দলনেতাকে এলওপিকে সাসপেন্ড করা হচ্ছে।
আরে সাসপেন্ড, অনেক সাসপেন্ড আমরা দেখেছি। ওই বললাম না, আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে।